Rotary Club of Toronto ড্যানফোর্থের আয়োজনে অনুষ্ঠিত হল Unite For Good শীর্ষক একটি আলোচনা সভা। মানবিক মূল্যবোধ, সামাজিক দায়বদ্ধতা এবং কমিউনিটির সম্মিলিত কল্যাণে কাজ করার অঙ্গীকার, এই লক্ষ্যকে সামনে রেখেই আয়োজন করা হয় এই সভার।
যেহেতু প্রফেশনাল, ওটা করলাম। আমি সাথে সাথে লোক খোঁজার চেষ্টা করলাম যে কোথায় কি আছে। এরপরে ওখান থেকে বের হলাম, জানলাম যে ফার্মাসিউটিক্যালস একটা কলেজ আছে। আমি নিজেও ফার্মাসিউটিক্যালস কলেজে গেলাম, টিএফ, ওখানে কোর্স ভর্তি হলাম এবং জিজ্ঞেস করলাম আমি খাবো কি? তোমাদের $2500 হলো যে ফি। এখন ও বললো যে দেখো, তোমার $2500 ফি আমি পাবো, ওসব যেটা পাবো সেটা হচ্ছে 2100, তাহলে বাকিটুকু থেকে আসবে, আমার খাওয়া থেকে? ও আমাকে বলল, দেখো, তোমার জন্য গভর্নমেন্ট বসে আছে। The government কোন জিনিসটা বসে খান। আমি রোটারি ক্লাবে আছি অনেকদিন থেকে, ওইটা বলছি না, শুধু এতটুকু বলি। আমি 2006-এ কানাডাতে আসি। 2006-এ কানাডাতে এসে আমি কেমিস্ট হিসাবে এখানে আসছি। একটা লোক আমার পরিচিত ছিল, শুধু উঠলাম বিল্ডিং এর মেন স্কোয়ার আমাকে উঠাই দিল, মানে যেভাবে অ্যাড্রেস দেওয়া হচ্ছে ওইভাবে। নিয়ম কানুন কিছু জানি না, কানাডার রুলস জানি না, কিছু জানি না। এতক্ষণ কানাডার রুলস আপনারা শুনলেন, এটা বলার মতো কেউ ছিল না তখন, আমি জানতাম না। ইলেকট্রিক হিটারটা কিভাবে চালাতে হবে সেটা জানতাম না রান্নার জন্য। আর আপনারা শুনলেন এতক্ষণ পর্যন্ত যে কিভাবে ইথিক্সটা মেনটেন করতে হবে। এতক্ষণ শুনলেন আবার বাড়িতে থাকতে হবে, কিন্তু বাড়িতে থাকার জন্য বা ভ্যালুর জন্য যে টাকা দরকার সেটা কোথা থেকে আসবে? That's the very important thing. এটার জন্যই এতক্ষণ পর্যন্ত মিজান ভাই অনেকগুলো আপনাদেরকে সাজেশন দিয়েছেন। আমি একটু ওটারই আলোকে কিছু কথা বলবো। আমরা সবাই কিন্তু আমাদের নিজের কিছু অভিজ্ঞতা থেকে বলবো।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রোটারি ক্লাবের বিভিন্ন সদস্য এবং বাংলা কমিউনিটির পরিচিত ও সম্মানিত ব্যক্তিত্বরা। বক্তারা তাদের আলোচনায় তুলে ধরেন সহমর্মিতা, ঐক্য এবং স্বেচ্ছাসেবার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার গুরুত্ব। বিশেষ করে নতুন প্রজন্মকে সম্পৃক্ত করে কমিউনিটি উন্নয়নে কাজ করার আহ্বান জানান তারা।
কোম্পানির ওনার যারা কোম্পানি চালায় তাদের ইয়ারলি রিটার্ন সাবমিট করে টিটুর মাধ্যমে। আর যারা টেনেন্ট আছে, টেনেন্ট যদি ল্যান্ডলর্ড যদি কোনো আইন ভাঙে, ব্রিচ করে, ওটাকে ল্যান্ডলর্ড টেনেন্সি বোর্ডে কমপ্লেন করার জন্য টি2 ফর্ম আছে। কি করতে পারে সে? তারা আপনাদের সাথে ব্রিচ মানে কি ভঙ্গ কি করবে, হুট করে বাসায় এসে বললো যেটা আমি এক্সপেক্টেড না, তারপরে সে লক চেঞ্জ করে ফেললো, কিন্তু আপনাকে কোনো ডুপ্লিকেট কি দেয়নি, আপনার বাসায় আপনি ঢুকতে পারতেছেন না, সে লক চেঞ্জ করে ফেলছে বাট আপনার কোনো এই দেয়নি। তারপর আছে যে উইন্টারে আপনার হিটিং কাজ করতেছে, যেটা আপনার কমফোর্টেবল লিভিং এর জন্য যথেষ্ট না। তারপরে যেটা আছে যে আপনার থ্রেট, আপনি ভাড়াটা হয়তো 2 তারিখে থেকে 3 তারিখে দিলেন, আপনাকে থ্রেট দিল বা আপনাকে হ্যারাসমেন্ট করলো, এই জিনিসগুলো আপনি ল্যান্ডলর্ড টেনেন্সি বোর্ডে কমপ্লেন করতে পারেন এগেনস্ট the landlord. এই জিনিসগুলো আমরা অনেকে জানি না।
কেন আমি এই সময়টা কেসটা করি?
এটা আমার একটা পয়েন্ট। আর একটা জিনিস হলো, ছোট্ট জিনিস থেকে বড় হইতে হবে। এই দেশে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স দরকার। আপনি বাংলাদেশে ইঞ্জিনিয়ার ছিলেন, আমি বাংলাদেশের কোকা কোলার সেলস ম্যানেজার ছিলাম। আমি যখন এই দেশে আসছি, আমি 3 দিন ডিশ ওয়াশিং করছি, dish washer. That is one of the best job. কি জন্য আপনাকে এই জব করতে হবে? আপনাকে লার্ন করতে হবে, এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হবে। এক্সপেরিয়েন্স গ্যাদার কি? আপনি যখন দেখবেন যে আপনার ম্যানেজার আর মালিক এসে বাথরুম পরিষ্কার করতেছে, তখন আপনি উদ্বুদ্ধ হবেন যে আরে, মালিক ম্যানেজার করে, আমি কেন করব না? তাহলে এই দেশে যখন একটা ব্যাংকে যাবেন, ব্যাংকের ম্যানেজারও বাথরুম ক্লিন করে। যার জন্য আপনি যখনই আপনার বায়োডাটা বা রেজুমি, যেটা এই দেশে বলে রেজুমি, যখনই করবেন, তখনই আপনার লিখতে হবে যে আমি আগে এই ছোট জব থেকে আমি এখন বড় জবে যেতে চাচ্ছি, কারণ হলো আমার এই জবের এক্সপেরিয়েন্স আছে। আমি বুঝাতে পারছি কথাটা? এই জন্য এই ছোট জবটা কি? ছোট জবটা আপনি শুরু করেন টিম হর্টন থেকে। ড্যানফোর্থের হাঁটাহাঁটি দেওয়া বাঙালি রেস্টুরেন্টে না, জীবন ইংরেজি শিখতে পারবেন না। আমার একটা কলিগ আজ থেকে 20 বছর আগে আমি জব দেওয়ার পরে বলতেছে মালিককে যে, সিলেটে বাড়ি তার, তুমি ই দিবা না, পি চেক দিবা না? পি চেক, পি মানে প্রস্রাব করা। He doesn't know English, but তার এখন পাঁচটা বাড়ি এই শহরে। একজন ডিশওয়াশার থেকে সে একটা বড় কোম্পানির মালিক, কিন্তু তার স্টার্টিংটা সে ইংরেজি জানে না।
আরো ইন্টারেস্টিং দেখেন, কানাডার সবাই এখন বলতে পারেন না, অনেকে তো কানাডায় জন্মগ্রহণ করছে। সে যদি এখানে জন্মায় থাকে 50 বছর, 80 বছর, 100 বছর, তাহলে তারা কানাডা ইসের ইমিগ্রেন্টের নাতিপুতি। তো কানাডায় এসে এই জিনিসটা বুঝছি যে এখানে সবাই ইমিগ্রেন্ট। ওই যে একটা লুক দিত অনেক সময় চাকরির জায়গায়, মনে করেন চাকরি পেয়ে গেছে, কিন্তু ওই যে সাদা কালো এই সে গরিব ধনীর বিষয়, এমন ইউনিভার্সিটি কলেজে কি ওরকম আমি পেয়েছি। তো পরে এটা ধীরে ধীরে জানতে পেরেছি যে সবাই ইমিগ্রেন্ট, এখানে কেউ খুব বড় করে বাহাদুরি করে।
আলোচনা সভাটি পরিণত হয় মতবিনিময়, অনুপ্রেরণা এবং ভবিষ্যৎ উদ্যোগের এক শক্তিশালী প্ল্যাটফর্মে।
তো আপনারা আমাকে হয়তো বিভিন্ন সময় ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে দেখেন। তো মেইনলি আমাদের মেইন উদ্বিগ্নতা হচ্ছে আমরা মনে করি আমরা ক্রাইসিস টাইমে যাচ্ছি, কানাডাতে ইমিগ্রেশন হচ্ছে না অথবা কেস দিচ্ছে না, অনেক ডিপোর্টেশন হচ্ছে, আপিলে যাচ্ছে, ফেডারেল কোর্টে যাচ্ছে। তো এই জিনিসগুলো আমি অনেক সময় বলি। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড করে কথা বলবো, কারণ আমার সময় আসলে আপনার কথা বললে অনেক সময় বলা যায়, তো এটা আসলে আননেসেসারি, আমি কথা বলতে চাই না। তো যেটা হচ্ছে মেইন জিনিসটা, যেহেতু আমার ইমিগ্রেশনের কথাটা এবং মেইনলি আমরা আসলে নাম্বার ওয়ান, এত হাউতাশ করার কিছু নাই, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর ওই যে ভাইরা যেটা বলেছে, কানাডা হচ্ছে পৃথিবীর এক নম্বর দেশ। যে যেভাবে আসছেন, বাংলাদেশে অনেক লোক আছে বছরের পর বছর জুতার তলা ক্ষয় হয়ে গেছে, কিন্তু ওনারা কানাডা আসতে পারে নাই। তো আমরা সেই সৌভাগ্যবান যে আমরা কানাডার মতো চমৎকার একটা দেশে আছি। হয়তো কারো ইমিগ্রেশন নাই, কারো ইমিগ্রেশন আছে, বাট আমি মনে করি যারা সিটিজেন আছে আমাদেরও নিয়ম কানুন মেনে চলতে হবে। অনেক মানুষ আছে ওনারা সিটিজেন, এমন কোন ক্রাইম করেছে ওনারা এখন ডিপুটেশনের ফেস করে আছেন। কোন মানুষের যদি 10 বছর জেল হয় বা কোনো শাস্তি হয় বিভিন্ন অ্যাবিউজ বা সেক্সুয়াল বা যে কোনো কারণে ক্রিমিনাল কনভিকশন, ওনাকে ওনার ইমিগ্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে। So it's not only for আমি আমার রিফিউজি ক্লেমেন্টের জন্য, আমি মনে করি আমারও এই জিনিসগুলো জানা উচিত। সো যারা রিফিউজি ক্লেমেন্ট আছেন তাদের জন্য আমার যেটা আমার কাছে সবচেয়ে ক্রুশিয়াল মনে হয়, আমরা সবসময় কথা বলি এটা নিয়ে, এখানে আসলে ভালো কনসালটেন্ট বা লয়ার বা প্যারালিগাল ধরতে হবে। এখানে আমরা আননেসেসারি কথা বলি, আননেসেসারি ওর কথা বলি, ওর কথা, মানে কি আমাদের এখানে নিয়ম কানুন জানে না, তো নিয়ম না জেনেই কিন্তু আমরা একটা বুদ্ধি দিয়ে দিই। এই ব্যাপারে আমাদের খুব সজাগ থাকতে হবে। আননেসেসারি এই যে ওইটা বলছে ভাই, এটা বলছে, এটা এটা না, না এটা না, আমরা হাউতাশ করতে থাকি। তো এই ব্যাপারে আমাদের মধ্যে খুব বেশি সংযত থাকতে হবে, আমাদেরকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, সঠিক লোক ধরতে হবে। যখন আমরা ডকুমেন্ট সাবমিশন করব বা যে কোনো কিছু হিয়ারিং এর জন্য যখন আমাদের রেডি হব, তখন সঠিকভাবে আমরা প্রসিড করি কিনা এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর যে ভাইরা যেটা বলেছে ওইটা অবশ্যই ইমিগ্রেশনের অংশ। কোনোভাবেই ক্রিমিনাল অথবা ইলিগাল কোনো কাজ করা যাবে না। যে মাছের কথা বলেছে, মাছ ধরার কথা, আমাদের হাজব্যান্ড ওয়াইফের ফাইট হচ্ছে প্রতিনিয়ত, আমরা এটা ফেস করি। আমাদের বাচ্চাদেরকে আমরা মারি, সেটা মারা যাবে না। বাচ্চারা কম পড়ুক বেশি পড়ুক, প্লিজ তাদের গায়ে হাত তুলবেন না, এটার জন্য আপনার ইমিগ্রেশন নষ্ট হয়ে যায়। হাজব্যান্ড ওয়াইফের সাথে কথা কাটাকাটি হোক, বাট কারো গায়ে কেউ হাত তুলবেন না, কেউ ইমোশনালি পুলিশ কল দিবেন না। হিয়ারিং শেষ হয়ে গেলেও তারপরে আবার এটাকে ওরা রিভোক করে নিচ্ছে। অনেকেই ইন্টেনশনালি হোক আনইনটেনশনালি হোক দোকানে গিয়ে ওনারা পকেটে জিনিস ঢুকায়, হয়তো মলের ভুলে হইতে পারে, বাসে উঠে যায়, এগুলোর জন্য ইমিগ্রেশন শেষ হয়ে যায়। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন।
আপনার আমার দ্বারা যদি কেউ মনে কষ্ট পায় আর যদি বাই the by জানে যে আমরা বাংলাদেশি, তাহলে জাতি হিসাবে আমাদের সুনাম নষ্ট হবে। বলবে যে বাংলাদেশি কমিউনিটির লোকজন কি এরকম আচার বা ব্যবহার করে, ঠিক কিনা? এই জন্য কানাডিয়ানরা অত্যন্ত ভদ্র। আপনারা দেখছেন কিনা, আমাদের ড্যানফোর্থে আমরা আসলে বোঝা যায় না যে সবাই আমরা বাংলাদেশি কানাডিয়ান, কিন্তু কানাডার আপনার যে রেটিং ওয়ার্ল্ডের মধ্যে পিসফুল কান্ট্রি হিসাবে কানাডার স্বীকৃতি। কানাডা একটি পিসফুল কান্ট্রি কেন বলে? যে এইখানে সবচেয়ে শান্তিতে বসবাস করার একটা জায়গা। আপনারা দেখবেন ড্যানফোর্থের বাইরে যখনই কোথাও যাবেন, সাদারাও আপনাদেরকে দেখলে বলবে how are you brother, তাই না? হাসি মুখে বলে। আপনারাও এই কালচারটা শুরু করতে হবে, শুধু আমাদের সাথে না, সবার সাথে। কানাডাতে যার সাথে দেখা হলো যে brother how are you, sister how are you, তাহলে একটা ইন্টারাকশন হয়ে যায়। সাথে সাথে বলবে দেখবেন I am good, তাই না? বলার পরে আপনারটাও জিজ্ঞাসা করবে। এই যে কালচার গুলো আমাদেরকে আস্তে আস্তে কি রপ্ত করতে হবে, আয়ত্ত করতে হবে। আর কানাডাতে, শুধু কানাডাতে বলে না, ওই বাংলাদেশের ওই বংশ থেকে, পাড়া থেকে, ওয়ার্ড থেকে আমরা ঢাকা পর্যন্ত যেখানে আসি ন্যাশনাল পর্যায়ে সব জায়গায় বলা হচ্ছে আমরা একে অপরকে সম্মান করি। কেন বলি আমরা? যে আমার ব্যবহারে যদি আপনি মনে কষ্ট পান তাহলে বলবেন যে ভাইয়ের ব্যবহারটা একটু খারাপ। এরকম আমার ক্ষেত্রে হতে পারে, আপনার ক্ষেত্রেও হতে পারে।
Shikor TV Canada.